আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে সোমবার, এখন বাজে সকাল সাতটা। তো মা ছেলে সকাল সকাল আজকে দোকানে গিয়েছিলাম কিছু দরকারি জিনিস নিয়ে আসতে। তো সেগুলো এই যে এখানে দেখুন শেয়ার করছি আপনাদের সাথে। আর আজকে পুরো ভিডিওটি আপনাদের দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটি দেখলে আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। তো একদম মাঠঘাট, হ্যাঁ মানে অনেক ভালো লাগার জায়গা। তো পুরো ভিডিওটি দেখবেন ইনশাল্লাহ, একটু ধৈর্য সহকারে, অনেক ভালো লাগবে আপনাদের।
বেলুন ফুলাও, ফেটে গিয়েছে, ফুলাও। চুলাতে ডাল বসাইছি, আর এই যে পাশে জ্বালানিগুলো শুকাতে দিয়েছি। তো প্রচুর পরিমাণে বাতাস আজকে বাহিরে। আর এখানে এই যে আমি রাফির জন্য একটা আলু ভর্তা দেব, আর শুটকি, তো চেপা শুটকি আর লইটা শুটকি, তো এই দুই রকমের শুটকি একটু একটু করে ভর্তা করবো আজকে। আর উঠানে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে সারা রাত ধরে। উঠানে পানি আর মানে ই হয়ে গিয়েছে, যে স্লিপ হয়ে গিয়েছে, শ্যাওলা আর শ্যাওলা না মানে স্লিপ হয়ে গেছে কি জানি, ওই যে সবুজ সবুজ দেখছেন। তো যার জন্য উঠানে আজকে রান্না করতে পারলাম না। আর এখানে ভাতের চাল রেখে দিয়েছি, ডালটা আগে ফুটিয়ে তারপরে ভাতটা বসিয়ে দেব।
এরই মধ্যে আমার রান্না সব শেষ। এই যে এখানে মা ছেলে খেতে বসে গিয়েছি। আর রাফি মানে রাফির বন্ধুরা ওকে ফেলিয়ে রেখে চলে গেছে, তাই রাফির মন খারাপ, এই জন্য ওইখানে ওইভাবে বসে আছে। তো আমি ভাতটা আগে খেয়ে তারপরে ওকে বসিয়ে খাওয়াবো।
ভর্তা দুটো রেডি হয়ে গেছে, দেখতেই পারছেন। আর আলু ভর্তাটাও মাখিয়ে নিয়েছি এরই মধ্যে। তো আমার রাফির আলু ভর্তা অনেক পছন্দ, তারপরেও ওর মনটা খারাপ, ওর বন্ধুরা ওকে রেখে চলে গেছে এই জন্য। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার সুন্দর মতামতটি আমার কমেন্ট বক্সে জানাবেন।
সকালের খাবার দাবার শেষ করে মা ছেলে এই যে এখন আমরা ঘুরতে আসছি। তো এই জায়গাটা অনেক আপুরাই চিনে থাকবেন, কারণ প্রতিদিন যারা আমার ভিডিওগুলো দেখেন একদম ফুল ভিডিও, তো তারা অবশ্যই চিনবেন। তো আমাদের বাড়ির সামনে যে মেহগনি গাছের বাগান, তো ওর সামনে এই যে ধান ক্ষেতটা, তো খুব ভালো লাগছে। আজ কয়েকদিন ধরে মানে দেখছি, তো জায়গাটা অনেক ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখন রাফি যেখানে বসে আছে, তো এইখানে মানে এইখানে বলতে এই বাগানটার মানে যে কোনো যে কর্নারের আর একটু ভালো লাগবে, তো সেখানে একটা আইডিয়া করছি। তো আইডিয়াটা হলো <laughs> বেশ দু এক মাস ধরে আমার মাথার ভিতরে একটা মানে ঘোরপাক খাচ্ছে যে কালকে গতকালকের ভিডিওতে আপনারা যে দেখছেন আমি উঠানে যেভাবে রান্না করছি, তো ওইভাবেই কিন্তু আমি এখানে মানে যদি রান্না করি তাহলে কেমন হয়, তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যারা এই পর্যন্ত ফুল ভিডিও দেখছেন বা শুনছেন আমার কথাটা। তো উঠানে যেহেতু মানে উঠানের তুলনায় কিন্তু এখানে চারদিকে সবুজ গাছপালা, ধান ক্ষেত, তারপরে পিছনে যে বা আমাদের বাউলটা পানি, তো বেশ জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো ভাবছি যে এখানেই আমি রান্নার জন্য মানে এখানে কালকে উঠানে যেভাবে রান্না করছি তো ওইভাবেই আমি এখানে রান্না করব। তো এই যে এই আর কি এই এই আইডিয়াটা আমি ভাবছি আজ বেশ কিছুদিন ধরে, তো এই আইডিয়াটা কাজে লাগাতে পারছি না, যাই হোক একটু সমস্যা আছে। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আইডিয়াটা কেমন হলো, আর আমি এই করব কি না এই কাজটা, কারণ আপনাদের অনেক মানে আমার ওই ভিডিওটা আপনারা অনেকে পছন্দ করছেন, তো এই জন্যই আর কি। আর এমনিতেও আজ প্রায় দুই মাসের উপরেই আমি চিন্তা করছি, তো আরও অন্যরকম একটা চিন্তা করছিলাম, তবে ওইটা মানে রাফির আব্বু ছাড়া সম্ভব না, কারণ আমি একা একা ওইভাবে রান্না করা ই করা, তো মানে সেই আইডিয়াটা যার জন্য আর কি বলছি না আপনাদের কাছে। তো রাফির আব্বু যখন বাড়ি আসবে তো ইনশাল্লাহ তখন ওই আইডিয়াটা কাজে লাগানোর চেষ্টা করব। তো আপাতত এখানেই কিচেন সেট আপ আর কি মানে রান্না করার জন্য জায়গাটা বেছে নেব। তো আপনারা অবশ্যই আপনাদের মতামত জানাবেন আমাকে যে জায়গাটা সুন্দর কিনা, আর এখানে যদি রান্না করি তো আপনাদের দেখতে ভালো লাগবে কিনা, আপনারা পছন্দ করবেন কিনা। তো অপেক্ষায় থাকবো কিন্তু সবার ইসে মানে মতামত জানার জন্য। তো তারপরে ওখান থেকেই এসে রাফি বলছে একটু নৌকায় উঠবে, তো রাফিকে একটু নৌকায় নিয়ে ঘুরবো। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে।
দেখতেই পেলেন শাপলাগুলো সব উঠিয়ে নিয়ে আসছি। তো বেশি উঠাতে পারিনি, তবে যতটুকু আর কি দরকার ছিল ততটুকু উঠিয়ে নিয়ে আসছি। তো একটা এই যে সন্ধি শাপলা, তো এইটা <laughs> আপনাদেরকে মানে দেখাচ্ছিলাম, ফুলটা দেখে বেশ ভালোই লাগলো। আর এই যে এগুলা তুলছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর সুন্দর মতামতটি জানিয়ে যাবেন। নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওর কোথাও ভুল ত্রুটি হলে, আমার কথায় কেউ মনে কষ্ট পেয়ে থাকলে অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার কাছে ক্ষমা চাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।